নমস্কার বন্ধুরা, পূজা দত্ত ডেলি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই পাশে থাকবেন, সাপোর্ট করবেন আর সাবস্ক্রাইব করবেন। কথা মতন আমি উপরে সিম্বল দিয়ে দিয়েছি, একটু প্লিজ লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, ভালো লাগলে অবশ্যই জানাবেন। আমার আপনাদের ওয়াচিং টাইম ওয়াচিংটা না দেখে আমাকে যদি কমেন্টে জানান তাহলে আমি বুঝতে পারি যে আমার কতগুলো ফ্রেন্ড আমাকে ভালোবাসে, কতগুলো ফ্রেন্ড আমাকে ভিউজ ভিউ করে। তো এটাই হলো কথা কি, আমি জানতে পারলে আপনাদেরও আমি সাপোর্ট করতে পারবো বা আপনাদেরও সাবস্ক্রাইব করতে পারবো, যাতে আপনাদের চ্যানেলটাও এগিয়ে ওঠে। তো রোজকার মতন আজকে সকালবেলা থেকে শুরু হয়ে গেল আমার কর্মজীবনের যে ব্যস্ততা, ব্যস্ততা লাইফের মধ্যে সব কিছুটা না হলেও কিছু কিছু জায়গায় আমি ফুটেজ তুলে সেটাকে আমি ভিডিওতে দিয়েছি। সকালবেলায় রীতিমতো ঘুম থেকে উঠে বিছানা পরিষ্কার করে জামা কাপড় কাচতে দিয়েছিলাম, সেইগুলো নিয়ে গিয়ে চলে গেলাম জামা কাপড়গুলো মেলতে। তো এইটাই হয় কি, একটা আমি সেট করে নিয়েছি যে ঘরের ফ্ল্যাটের ভেতরে জামা কাপড় মেলার ভীষণ প্রবলেম হয়ে যায়, তার জন্য আমি এই একটা হুক করে নিয়েছি যাতে ওটাকে রোল দিয়ে নিচে নামানো যায় বা রোলিং দিয়ে উপরে ওঠানো যায়। তো এই হিসেবে জামা কাপড়গুলো সব জামা কাপড়গুলো মেলে আমি চলে আসলাম ভাতে। ভাত হয়ে গেছে, ভাতের ফ্যান ঝরাতে। তো ভাতটা আমি বসিয়েই গেছিলাম, সেটা আর ভিডিওটা করা হয়নি। তো এখানে একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে দেখুন, মানে ভাতটা যখন আমি ফ্যান ঝরাচ্ছিলাম পুরো গরম ভাতের যে জলটা পুরো হাতের ওপর পড়ে আমার হাতটা পুরো লাল হয়ে গেছে। কিচ্ছু করার নেই, এইসব নিয়েই করতে হবে কাজ, পর পর মাথার ওপর কাজ থাকে। তো এইসব হাত নিয়ে তো বসে থাকলে হবে না বা কাউকে আ উহু করলেও হবে না, সেটা নিয়েই চলতে হবে। তারপর আমি বাচ্চাদের ব্রেকফাস্ট দিয়ে আমি নিজে ব্রেকফাস্ট নিয়ে বসলাম। এই যে দেখুন হাতটার কি অবস্থা, এতটাই জ্বালা দিচ্ছিল যে আমি কলগেট দিয়ে ওখানটায় আপাতত রিল্যাক্স করতে দিয়েছি। তো দিয়েছি তো কী হয়েছে, সেই তো গরম কড়াইয়ের কাছে এসে, গরম আগুনের কাছে এসে রান্না করতেই হচ্ছে। তো রান্না করতেই হবে যেহেতু সবাই খাবে। তো আমার জন্য না হলেও বাচ্চাদের জন্য তো করতে হবে, নিজের জন্য হলে অতটা মনে হয় না, কিন্তু বাচ্চাদের জন্য তো করতে হবে। তো এখানে ছিল মাছ, যেটা হচ্ছে ছোট মাছ, দেখে মনে হচ্ছে বাটা মাছ, কিন্তু এটা পুঁটি মাছ আর কিছু রুই মাছ ছিল, সব কিছু দিয়ে একসাথে একটা ঝোল করব। তো সেইটাই প্রসেস চলছে। প্রথমে তেলের মধ্যে আমি কালো জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজটাকে ভেজে নিয়েছি। পেঁয়াজ ভাজা হয়ে গেলে তাতে টমেটো, আদা বাটা, লঙ্কা বাটা, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে সর্ষে বাটা দিয়ে কষিয়ে মাছগুলো দিয়ে ফুটলেই এইটা মাছটা যখন একটু রাখতে হবে, রেখে যখন মাছটা একটু সেদ্ধ হয়ে উঠবে তখনই হয়ে যাবে। দেখুন আমি ওইটা তুলে চেষ্টা করছি আপনাদের দেখার, এটা যে বাটা মাছের মতন লাগছে, কিন্তু এটা বাটা মাছ না, এটা পুঁটি মাছ। তো পুঁটি মাছের ঝালটা আমার হয়ে গেছে প্রায়, পুঁটি মাছের ঝালটা নামিয়ে রাখবো। আর এখানে করতে দিয়েছি ভেন্ডি সেদ্ধ আর ডাল করেছিলাম, ভাত করেছি। আজকের হচ্ছে মেনু এইটাই। যখন আমি মেনু সাজিয়ে নিয়েছি, আমি যেহেতু বাচ্চাদের দিয়ে দিয়েছি, এবার আমার মেনুটা আমি সাজিয়ে নিয়েছি। ভেন্ডি সেদ্ধ ছিল, মাছ ছিল, আর ডাল ছিল, একটু পেঁয়াজ নিয়ে নিয়েছি, ব্যাস। আজকে এই আজকে আমার লাঞ্চ হলো। তো সারাদিন কি করা যায় না করা যায় আপনাদের কাছে একটু শেয়ার করতে পারলে আমার মনে হয় ভালোই হয়, কারণ নতুন একটা পেজ খুলেছি যখন, পেজটাকে তো চালানোর দায়িত্বটাও আমার। তো সবাই একটু ভিডিও দেবেন, সবাই একটু মেনশান করবেন, কমেন্টে আসবেন, তাহলে আপনাদের ভিডিওটা আমি খুলে দেখতে পারবো। লাইক করলে তো অনেকের বোঝা।
সেই জন্য সবাই কমেন্টে আসবেন, অবশ্যই আসবেন। ভালো লাগলে লাইক শেয়ার করবেন। বা।